বেশ কিছুদিন হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে আসছি, আর শ্বশুর বাড়িতে আসলে তো সেভাবে ভিডিও করতেই পারি না। যেহেতু আমি শ্বশুর বাড়ি নিয়ে সেরকম ভিডিও দেই না, তাই আমাকে অনেকে কমেন্ট করেন। আমি কিন্তু মাসের ভিতরে 2 থেকে 3 বার আমার শ্বশুর বাড়িতে আসি, তাই ভাবলাম আমার শ্বশুর বাড়ি নিয়ে আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো 4-5 দিন হলোই আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে আছি। আজকে আমি আমার বাবার বাড়িতে চলে যাব। তো আমার শাশুড়ি বললো যে গাছে অনেকগুলা পেয়ারা ধরছে, তুমি যাওয়ার সময় কিছু পেয়ারা পেরে নিয়ে যেও। আমার শ্বশুর বাড়িতে কিন্তু গাছগাছালির অভাব নেই, প্রায় সবকিছুরই গাছ আছে। সবগুলো গাছের মধ্যে পেয়ারা গাছটা একটু বেশি, প্রায় 7-8টা হবে। পেয়ারা গাছে থেকে কিছু পেয়ারা পারলাম। আজকে আমি আমার শ্বশুর বাড়ি নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। এই যেগুলো হচ্ছে মরিচের গাছ, আমার শাশুড়ি নিজের হাতে লাগাইছে এগুলা। আর এটা হচ্ছে পেঁপে গাছ, দেখেন কি সুন্দর পেঁপে ধরে ধরে আছে। বেশ কয়েক জাতের মরিচ গাছ লাগাইছে। এই যে দেখেন এটা হচ্ছে সাদা মরিচ। আমার শাশুড়ি কিন্তু পান খায়, তার জন্য সে পানের গাছ লাগিয়েছে। পানের গাছগুলো কিন্তু মাশাআল্লাহ। আর এই যে পাশে দেখেন এগুলো হচ্ছে মাটির নিচের আলু গাছ, সাথে সুপারি গাছও লাগিয়েছে। আমাদের বাড়ির চারিপাশে কিন্তু অনেক সুপারি গাছ আছে। আর কলা তো কিনেই খাইতে হয় না, এতগুলা কলা গাছ। এই তো এটা হচ্ছে দেশি লেবুর গাছ। আর বাড়ির ভিতরে তো ফুলের গাছ, অনেক ধরনের আমের গাছ, লিচুর গাছ আছে। এখন তো আমের সিজন শেষ হয়ে গেছে, তার জন্য গাছের আমও নেই, শুধু 12 মাসের গাছে কয়েকটা আছে। আর বাড়ির সামনে একটা ফুলের গাছ আছে, এটা আমার ভাগ্নে লাগিয়েছে। এখন আমি ছাদে চলে যাচ্ছি, কারণ ছাদে আমাদের কিছু স্পেশাল জিনিস আছে, যেটা আগে আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে আবার আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করি। আমাদের ছাদের উপরে 3 জোড়া মেকাও পাখি আছে। এই তো এক জোড়া, এটা হচ্ছে নীল আর হলুদ কালার। ওদেরকে সূর্যমুখীর বিচি খাইতে দেওয়া হয় আর ওরা এগুলাই খায়। তারপর এই পাশে আর এক জোড়া, এগুলো হচ্ছে লাল আর নীল কালার। এই পাখিগুলা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। আর এই পাখিগুলোর কিন্তু প্রচুর দাম, যারা জানে তারা হয়তো বুঝবে। দুই জোড়া পাখির রং হচ্ছে একই কালার আর এক জোড়া শুধু আলাদা। আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাড়িতে কিন্তু কোনো কিছুরই অভাব নেই। আমি শুধুমাত্র ভিডিও করার জন্য আমাদের বাড়িতে থাকি। এদিকে পাখির জন্য সিসি ক্যামেরা লাগানো হয়েছে। অনেকে মনে করেন আমরা গ্রামের ভিডিও করি দেখে আমাদের কিছুই নেই। আসলে আমরা যখন শহরে থাকতাম তখন গ্রামকে অনেক বেশি মিস করতাম। তো আমার কাছে মনে হয় যারা শহরে থাকে তারা গ্রামের ভিডিওকে অনেক বেশি ভালোবাসে। তার জন্য আমি নিজের ইচ্ছাতে গ্রামের ভিডিও বেশি তৈরি করি। আমি কিন্তু ইচ্ছা করলে এখানে থেকে সবকিছু করতে পারি, কিন্তু আমার পিচিটার জন্য করতে পারি না, কারণ ও হচ্ছে অনেক ছোট। আবার আমার বাড়ির সামনে পুকুর আছে, পুকুরে একা একাই চলে যায়, আবার ছাদের উপর একা একাই চলে যায়। এর জন্য আমার খুবই ভয় লাগে। পিচিকে নিয়ে এখানে থাকলে তো কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকা লাগে, আর ভিডিও তৈরি করতে পারি না। যেহেতু আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি অনেক কাছে, তার জন্য মাসের ভিতরে 2 থেকে 3 বার এমনি আসা হয়। তো যাই হোক, এখন আমি বাড়িতে চলে যাব। তার জন্য গাছে থেকে যে পেয়ারাগুলো পেয়েছিলাম এগুলো উঠিয়ে নিচ্ছি। আর 2 দিন আগে গাছে থেকে একটা কলা ছড়িয়ে পাড়া হয়েছিল। একটা ছড়িতে তো অনেকগুলা কলাই ধরে, তার জন্য আমিও কিছু কলা নিয়ে যাচ্ছি। আমি যদি বাড়িতে নাও থাকি তবুও কিন্তু আমার শাশুড়ি সবসময় কলা পাঠিয়ে দেয়, কারণ আমার পিচ্চিটা কলা খাইতে অনেক বেশি ভালোবাসে। দেখেন নানু বাড়িতে যাচ্ছে বলে আমার পিচ্চিটা কত খুশি হয়ে গেছে। তো বাড়ি থেকে এখন আমরা রাস্তার দিকে যাচ্ছি, তারপর ভ্যানে উঠলাম। এই ভ্যানে উঠে একদম সরাসরি খেয়াঘাটে চলে যাব। আমার শ্বশুর বাড়ি কিন্তু আগে আমাদের বাবার বাড়ির কাছেই ছিল, মাত্র 5 মিনিট সময় লাগতো তাদের বাড়িতে যাইতে। কিন্তু এখন তারা অন্য জায়গায় বিল্ডিং করেছে, তার জন্য আসতে আধা ঘন্টার মতো সময় লাগে। এই নদীটা যদি না থাকতো তাহলে 10 মিনিটের ভিতরে আসা যাইতো। তো যাই হোক, একটু পরে খেয়া নৌকা চলে আসলো।
এখন আমরা নৌকায় উঠবো। এই যে দেখেন আশেপাশে কত বড় বড় নৌকা, এগুলো হচ্ছে বালুর নৌকা। এই নৌকাগুলো দেখে তো খুবই ভয় লাগে, মনে হয় যে পানির নিচে দিয়ে আসতেছে। নৌকা থেকে নামার পরে অনেক অটো পাওয়া যায়, সেখানে থেকে আমরা অটোতে উঠলাম। অটোতে করে 2 মিনিট সময় লাগে মাত্র বাড়িতে আসতে। তো এসে দেখে সব পোলাপানে গুটি দিয়ে খেলতেছে। বোরকা খুলে এসে তো আমিও খেলা শুরু করে দিব সবার সাথে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।